ইংরেজিতে একটা কথা আছে, what you resist it persist. তার মানে হচ্ছে আপনি যদি কোনো সমস্যাকে আপনার লাইফ থেকে দূরে ঠেলে দিতে চান, সেটা কিন্তু তার থেকে দ্বিগুণ বেগে আপনাকে তাড়া করে বেড়াবে। তাই এটার জন্য আমাদের যেটা করতে হবে সেটাকে হচ্ছে সামনাসামনি ফেস করতে হবে বা মোকাবেলা করতে হবে। মনে করেন আপনি একটা সমস্যায় পড়েছেন, সেটা থেকে আপনি ওখান থেকে বের হওয়ার চেষ্টা না করে সেটাকে আপনি মানে সেটা খুলে আদ্যপান্ত মানে বিশ্লেষণ আপনাকে করতে হবে এবং ওটাকে কনফ্রন্ট করতে হবে বা মোকাবেলা আমরা যেটাকে বলি, যে জিনিসটাকে সলভ করতে হবে। আপনি যদি এই সমস্যাটা আপনি সলভ না করে আপনি যদি দিনের পর দিন এটা পুষতে থাকেন, এটা কিন্তু একে তো আপনার অ্যাংজাইটি বাড়াবে, সেই সাথে সাথে সেই প্রবলেমটাও কিন্তু অনেক বেড়ে যাবে এবং দ্বিগুণ ভাবে বা মানে দেখা যাবে সময়ের সাথে সাথে এটা অনেক বেড়ে যাচ্ছে। আপনি হয়তো একটা জিনিস মনে করে দেখতে পারেন, ছোটবেলায় যদি আমরা কখনো কোনো কিছু দেখে ভয় পেতাম, তখন আমাদের বাবা মারা আমাকে আমাদের কি করতো, দেখা যেত যে জিনিসটা নিয়ে আমরা ভয় পাচ্ছি হয়তো সম্ভব হলে সেই জিনিসটার কাছে নিয়ে নিয়ে যেত বা ছুঁয়ে দেখাতো। আরেকটু যদি আমি সহজ করে বলি, ধরেন আপনি বিড়াল দেখে ভয় পেয়েছেন, তখন কি করতো, যে বিড়াল দেখে আপনি দৌড়ে পালাচ্ছেন, তখন আপনার মা হয়তো আপনাকে বিড়ালের কাছে নিয়ে যেত এবং বিড়ালকে ছুঁয়ে দেখাতো বা বিড়ালের সামনে আহ কিছুক্ষণ হয়তো আপনাকে বসিয়ে রাখতো। এতে করে কি হতো, সেই বিড়ালটা দেখে কিন্তু আপনার ভয়টা কেটে যেত এবং আপনি আপনার জীবদ্দশায় আর কখনো বিড়ালকে ভয় পাবেন না। ঠিক তেমনই আরেকটা ব্যাপার আছে, আহ যেমন ধরেন আপনি আহ সাপ দেখে ভয় পান, আপনার আহ বড় হয়ে বড় বেলাতেও আপনি সাপ দেখে ভয় পান এবং আপনি একদম সাপের ছবি আসলেও আপনি সেটাকে avoid করে যান। কিন্তু আপনি যদি সেই সাপ নিয়ে কথা বলেন, বারবার হয়তো দেখেন ছবিটা, ধীরে ধীরে কিন্তু ওই ভয়ের মাত্রাটা কমে যায়। তো আম সেটাই বলতে চাচ্ছিলাম যে যেই এই পুরো ঘটনাটা আমি যেটা বললাম, এটা কিন্তু একটা অ্যাভয়েডেন্ট পার্সোনালিটির মধ্যে পড়ে। এটা হয়তো আমি ছোট ছোট এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিলাম, কিন্তু এর থেকে অনেক বড় বড় প্রবলেম কিন্তু আমরা আমাদের লাইফে ফেস করি, যেটা হয়তো কোনো কাজ, কারো কাজ বা কারো কথা আমাদের পছন্দ হয়নি বা কোনো গোটা মানুষটাকে আমাদের পছন্দ হয়নি, আমরা কিন্তু তার থেকে দূরে সরে আসি বা তার থেকে আমরা পালিয়ে বেড়াই, তাকে আমরা কনফ্রন্ট করতে চাই না বা তার সামনাসামনি হতে চাই না। হ্যাঁ, তো এ কারণে কিন্তু দেখা যায় যে ওই সমস্যাটা বা এ কারণে আপনি নিজে একটা অ্যাংজাইটিতে থাকবেন এবং সমস্যাটা ধীরে ধীরে বাড়তে থাকবে, ছাড়া কমবে না। আহ সেজন্যই আমাদের যেটা করা উচিত যে কোনো একটা কিছুতে আপনি যদি ভয় পান বা আপনার ভালো লাগছে না, আপনি avoid করতে চাচ্ছেন সেই মানুষটা বা সেই সিচুয়েশনটা বা সেই ঘটনাটা, এটা আপনি avoid না করে আপনি সেটা নিয়ে চিন্তা করেন এবং সেটা সলভ করেন। এখনই সময় যে আপনি সলভ করে ফেলবেন, না হলে এটা নিয়ে যদি আপনি আহ মানে চলতে থাকেন, আপনার কিন্তু পরিশেষে লাইফটা হেল হতে থাকবে এটা নিয়ে, বা আপনার একটা অ্যাংজাইটি বাড়াবে। Thank you.